গতকাল উৎসবের মাঝে যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী মনোনয়নপত্র পেশ করেছেন এবং এই মনোনয়নপত্র পেশকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিজেপি এবং তিপ্রামথা দলে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে। ব্যাপক সংখ্যায় জনজাতি অংশের মানুষ এই মনোনয়নপত্র পেশের সময় উপস্থিত থাকায় একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই কেন্দ্রে বিজেপি প্রার্থীর জয় নিশ্চিত। কিন্তু এখানেই সমস্যা, এখানেই সবচেয়ে জটিলতা যে কীর্তি সিং দেববর্মাকে এ রাজ্যের গণদেবতা তথা পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের গণদেবতা কি ভোট দিতে সক্ষম হবে? কারণ এই প্রার্থীর আসল পরিচয় নিয়ে ইতিমধ্যেই ভোটারদের মধ্যে ব্যাপক সন্দেহ সৃষ্টি হয়েছে। মনোনয়নপত্র পেশের সময় বিজেপি দল এবং তিপ্রামথা দলের তরফ থেকে আলাদা আলাদা পোস্টার ফ্লেক্স ছাপানো হয়েছে। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী ওনার অনেক নাম, প্রকৃত অর্থে ওনার আসল পরিচয় কি তা নিয়ে মানুষের মধ্যে ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে এবং ইতিমধ্যেই বিরোধী দলগুলির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে প্রার্থীর নামে যথেষ্ট ঘোটালা রয়েছে এবং তা বিজেপি দল এবং তিপ্রামথা দলের ফ্লেক্স পোস্টারেও প্রমাণিত হচ্ছে। তিপ্রামথা দলের তরফ থেকে যে ফ্লেক্স ছাপানো হয়েছে সেখানে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে শ্রীমতী কীর্তি দেবী দেববর্মন। তিপ্রামথা দলের ফ্লেক্স থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে এই প্রার্থীর নামের সঙ্গে দেবী এবং দেববর্মন সম্পর্কযুক্ত রয়েছে। কিন্তু বিজেপি দলের যে ফ্লেক্স ছাপানো হয়েছে সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে মহারানী কীর্তি সিং দেববর্মা। এক্ষেত্রে আরও অনেক জটিল পরিস্থিতির সৃষ্টি করেছে বিজেপি দলের তরফ থেকে। ওনাকে মহারানী সম্বোধিত করা হয়েছে। ভারতীয় সংবিধান অনুসারে কোনো ব্যক্তির নামের সঙ্গে মহারানী শব্দ ব্যবহার করা যায় না, তাই বিজেপি দলের তরফ থেকে যে মহারানী শব্দ ব্যবহার করা হয়েছে তাতে ইতিমধ্যেই ব্যাপক সন্দেহের সৃষ্টি হয়েছে। ভারতবর্ষ কি এখনও গণতন্ত্র নেই, এই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। সে সঙ্গে বিজেপি দল ওনাকে দেববর্মা পরিচয়ে অভিহিত করেছেন, কিন্তু তিপ্রামথা দলের তরফ থেকে ওনাকে দেববর্মন বলে অভিহিত করা হয়েছে। দেববর্মা এবং দেববর্মন যে একই পদবিযুক্ত নয় সেটা কিন্তু পোস্টার থেকেই প্রমাণিত হচ্ছে এবং এই নিয়ে জনমনে ব্যাপক সন্দেহ সৃষ্টি হয়েছে। বিজেপি দলের তরফ থেকে ওনাকে দেববর্মা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু মথা সেই দেববর্মা পদবি মোটেও স্বীকার করে না এবং সেখানে স্পষ্টভাবে দেববর্মন শব্দ ব্যবহার করা হয়েছে। বিজেপি দলের তরফ থেকে যে প্রচারপত্র ছাপানো হয়েছে সেখানে যে বিভ্রান্তিকর পরিস্থিতি রয়েছে এতেই প্রমাণিত হচ্ছে যে এই প্রার্থীর নামের সঙ্গে যথেষ্ট ঘোটালা রয়েছে। কোথাও লেখা রয়েছে কীর্তি সিং, কোথাও লেখা আছে কীর্তি দেবী। তিপ্রামথা দল কিন্তু ওনাকে মহারানী স্বীকৃতি দিতে রাজি নন। এর পেছনে কি রাজপরিবারের অন্তর্কুন্দল জড়িত রয়েছে? অর্থাৎ প্রতিটা ক্ষেত্রেই এই প্রার্থীর নাম নিয়ে বিভ্রান্তি এবং জনমনে সন্দেহ চরমে উঠেছে এবং এই বিষয়টাকে ইতিমধ্যেই বিরোধী রাজনৈতিক দলগুলি প্রচার এনেছে যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দলের যিনি প্রার্থী আছেন উনি প্রকৃত প্রার্থী নন, এর আড়ালে অন্য কেউ প্রতিদ্বন্দ্বিতা করছে। সেই সঙ্গে আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, তিনি রাজবংশীয় বলে যে দাবি করছেন তিপ্রামথা দলের তরফ থেকে, বিজেপি দলের তরফ থেকে তা সম্পূর্ণভাবে খারিজ করে দিয়ে ওনাকে দেববর্মা তথা সাধারণ উপজাতি হিসেবে অভিহিত করা হয়েছে।
এই সমস্ত তথ্য থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে বিজেপি দলের যিনি প্রার্থী তিনি প্রকৃত প্রার্থী নন। রাজ্যের সাধারণ ভোটাররা তাই বারবার প্রশ্ন করছেন যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীর আসল পরিচয় কী। এই পরিচয়ের সঠিক ব্যাখ্যা যদি রাজ্যের জনগণের সামনে উপস্থাপনে ব্যর্থ হয়, তবে স্বাভাবিকভাবেই এই প্রার্থীর জয় নিয়েও যথেষ্ট সন্দেহ সৃষ্টি হচ্ছে।